আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসলে সেলফ থেকে টাকা ইনকাম করা একদম সহজ, যদি আগে আপনি কাজটা শিখেন। কাজটা শেখার ক্ষেত্রে মনোযোগী হন, তাহলে এখান থেকে আপনার ক্যারিয়ার নিশ্চিত হবে ইনশাল্লাহ। শুধু আমার ইনকাম আমি দেখাই না, আমার ইনকাম কেমন হচ্ছে দৈনিক অনেকেই ভালো জানে, বাদ বাকি আমার মেম্বাররাও কী পরিমাণ ইনকাম করতেছে এগুলো সবসময় গ্রুপে কিন্তু পোস্ট করি না। আর বিভিন্ন গ্রুপ আছে আমাদের, ওই সমস্ত গ্রুপে আপনারা অ্যাড নাই, অ্যাড না থাকার কারণে এগুলো জানতেও পারেন না, কারণ আপনি তো বিজনেস মেম্বার না। তারপরে আমি সেলফ অ্যাকাউন্টে প্রবেশ করলাম, এখানে ফ্রিল্যান্সারে ক্লিক দেব এবং ইনকাম সামারিতে যাব। শুধু গতকালের ইনকামটা দেখায় আপনাকে 1554 টাকা, এবং গত 7 দিনেরটা দেখেন, 7 দিনে 10,192 টাকা, 7 দিনে 10,000 টাকা। তো 7 দিনে যদি 10,000 হয় তাহলে 3 দশে এমনি 40 হয়ে যায়, 3 4 ধরেন 4 7 28, তো এমনি 40,000 টাকা হয়ে যায়। আচ্ছা, এটা তো আমারটা দেখলেন, বাদ বাকি আপনারা যে আমাদের মেসেঞ্জার গ্রুপে অনেকে যুক্ত না, এখানে মেম্বাররা কী পরিমাণ ইনকাম করতেছে এটা একটু দেখেন। এই দেখেন, একজনে আমাকে সরাসরি নক দিছে, বস এইমাত্র সেলফের টাকা হাতে পেলাম। কত হাতে পেলো একটু ক্লিক করি, একটু গুনি, 1000, 2000, 3000, আরও 500, 3500, আর নিচে দুইটা 1000 টাকা নোট, তাহলে 5500। মেম্বাররা ইনকাম করে সরাসরি স্ক্রিনশট দেয় বা আমার সাথে কথোপকথন করে। আমি আবার বললাম আলহামদুলিল্লাহ। আচ্ছা গেল। এখানে দেখেন আর তরিকুল ইসলাম মুন্না, উনি নতুন যুক্ত হয়েছে এবং কী পরিমাণ ইনকাম করতেছে শুধু বয়সটা শুনেন।
লিডার, আমার মার্কেট প্লেসে এমন পরিমাণ মেসেজ আসতেছে, মানে এতক্ষণের ভিতরে মনে হয় প্রায় 200 মেসেজ আইসা পড়ছে। মনে হয় আজকে রাত্রে ঘুমাইতেও পারব না। আর প্রায় 5-6টা অলরেডি কনফার্ম হয়ে গেছে, আগামীকালকে ভিতরে হয়ে যাবে।
যে আলহামদুলিল্লাহ, দেখেন আমরা কেমন সাপোর্ট দেই বা মেম্বাররা কী পরিমাণ ইনকাম করতেছে আগে কাজটা শেখার কারণে। উনি দৈনিক 200 জন নক দিতেছে, এর মধ্যে অলরেডি 5-6টা অর্ডার কনফার্ম করে ফেলছে। 100 টাকা করে যদি লাভ করে 500 টাকা ইজিলি ওনার ইনকাম হয়ে গেছে, এবং উনি রাতে ঘুমাইতে পারতেছে না কাস্টমারের যন্ত্রণায়। তো এই জন্য বলি শুরুতে কাজটা শিখতে হয়। তো যারা সেলফে অ্যাকাউন্ট করে আছেন কিন্তু এখনও বিজনেস অ্যাকাউন্ট করেননি, আমি বলবো খুব দ্রুত, 2000 টাকা কোনো বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি কাজটা ভালোভাবে শিখতে পারেন তাহলে এখান থেকে খুব দ্রুত ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো যারা এখনও করেন নাই আমি বলবো করে নেবেন ইনশাল্লাহ, এবং কাজটা শিখে মাঠে নেমে পড়েন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।